Hello and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ এই ভিডিওটা শুধুমাত্র একটা review ভিডিও নয়, এছাড়াও এই ভিডিওটাতে আমরা কিছু মিথ বাস্ট করব। তার মানে আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে এই যুগেও। তো কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা এই কসমেটিক প্রোডাক্টস নিয়ে হোক, আমাদের ত্বকচর্চা নিয়ে হোক, কিছু ভুল ধারণা আছে যেগুলো আমাদেরকে ঠিক করা উচিত। তো আমি আজকে সেটাই করব। তো চলুন দেখা যাক আজকের এই ভিডিওটা কাকে নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো the derma কোয়ের 1% হাইলুরোনিক অ্যাসিড সানস্ক্রিন নিয়ে। derma co এই সানস্ক্রিনটা সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন বা শুনেছেন। আর সরি, আজকে আমার গলাটা খুব একটা ভালো নেই, আমার শরীরটাও খারাপ, তো ওটা মাফ করবেন। তো এই যে 1% হাইলুরোনিক সানস্ক্রিন জেল, এটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা তো করবোই, তাছাড়াও সানস্ক্রিন নিয়ে আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে, সেগুলো আমরা আগে ডিসকাস করব। একদম প্রথমে আমরা চলে আসবো যে এই সানস্ক্রিনটা কোথায় কোথায় পাওয়া যায়। তো আপনারা এখন অনেক জায়গায় দেখছেন derma co তাদের অ্যাডও দিচ্ছে বা বিভিন্নভাবেই স্পন্সার করছে জিনিসটাকে। এই ভিডিওটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, আমি এটা নিজের পয়সা দিয়ে কিনেছি এবং ইউজ করে আপনাদেরকে তার রিভিউটা দেবো। তো এটা ওদের ওয়েবসাইটে পাওয়া যায়, the derma co ওয়েবসাইটে। তাছাড়া পাওয়া যায় অ্যামাজনে, নাইকাতে, ফ্লিপকার্টে, তাছাড়া রয়েছে তোমার পার্পেল, ওখানেও হয়তো পাওয়া যায়। তো আমি এটা পার্টিকুলারলি ওদের ওয়েবসাইট থেকে কিনেছিলাম, এটা অরিজিনাল প্রোডাক্ট। এবার আসবে এটা দামে। তো এটার দাম লেখা কিন্তু রয়েছে যে 499 বা 500 টাকা ফর 50 গ্রাম। আপনাদের শুনে অনেকটাই বেশি মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আমি পেয়েছিলাম অ্যারাউন্ড 350-র মতো এরকম টাকা, কারণ অফার্স থাকে। আপনি ওদের ওয়েবসাইটেও অফার্স পাবেন, কিংবা আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট, ওখানে তো অফার্স থাকেই। কিন্তু প্রোডাক্টটা যাতে সঠিক হয়, মানে কোনো নকল প্রোডাক্ট আপনি না পান, সেটা শিওর করার জন্য আমি এটা derma co website, যেটা ওদের নিজস্ব জায়গা, সেখান থেকে কিনেছিলাম। এবার আসবো যে এই সানস্ক্রিনটা যা কাজ, মানে ওর যা করার কথা সেটা ও কতটা করতে পারে। তো প্রথমে আমরা কিছু জিনিস জানবো, একটু ধৈর্য ধরে শুনবেন, ভিডিওটা খুব বেশি বড় নয়, কিন্তু এই জিনিসগুলো জানা আমাদের জন্য খুব দরকার, নয়তো যে কেউ আপনাকে ঠকিয়েই দিতে পারে। তো একদম প্রথমে জানতে হবে যে হাইলুরোনিক অ্যাসিড কি, আর এই প্রোডাক্টটাতে 50 গ্রামের ভিতরে কতটুকু হাইলুরোনিক অ্যাসিড থাকে কিংবা অন্য জিনিস থাকে। তো প্রথমত হাইলুরোনিক অ্যাসিড কোনো স্ট্রং ক্ষতিকারক অ্যাসিড না, এটা এমন একটা পদার্থ বা এমন একটা ইনগ্রেডিয়েন্ট যেটা আপনার স্কিনের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। এমন আমি কয়েকটা জায়গায় দেখেছি যে হাইলুরোনিক অ্যাসিড তার যে ওয়েট, মানে তার যে পরিমাণ, তার 1000 গুণ বেশি সে আর্দ্রতা ধরে রাখতে পারে। মানে এক বিন্দু যদি আপনি হাইলুরোনিক অ্যাসিডের নেন, সেটা কিন্তু 1000 বিন্দু জলকে অ্যাট্রাক্ট করতে পারবে, তার মানে ধরে রাখতে পারবে।
আপনারা হয়তো দেখেছেন যে শীতকালে আমাদের স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, কালো লাগে দেখতে এবং শুষ্ক লাগে। তার কারণ তখন বাতাসে আর্দ্রতা থাকে না, কিন্তু গরমকালে কিন্তু সেই সমস্যাটা হয় না। এই সমস্ত জিনিসটা কিসের জন্য হচ্ছে? আর্দ্রতার জন্য না। আর্দ্রতা মানে কি? বাতাসে যতটা জল রয়েছে, বাষ্পীভূত জল। তো জল যত আমাদের স্কিনে থাকবে ততই বেশি আমাদের স্কিনটা সতেজ থাকবে। তার কারণ আমাদের কোষ, স্কিনের হচ্ছে কোষ, সেই কোষের 95%ই জল দিয়ে তৈরি। কিন্তু একটা কথা বলবো যে আর্দ্রতা বা ময়েশ্চার আমাদের স্কিনের জন্য খুব দরকার। প্রচুর জল খান আপনারা স্কিনটাকে হাইড্রেটেড রাখার জন্য। এবার চলে আসবো, যে কোনো প্যাকেটজাত কসমেটিক প্রোডাক্ট হোক বা যে কোনো প্রোডাক্টে কিন্তু অনেক রকমের পদার্থ থাকে। এবার এটা যেহেতু একটা সানস্ক্রিন এবং এটা একটা ক্রিমি স্ট্রাকচারের, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা টেক্সচারটা কীরকম, তারপরে আমি ওই জিনিসটাতে আসছি। তো দেখছেন এখানে আমি এক ফোঁটা নিচ্ছি, ঠিক আছে, পি সাইজ। তো এই যে নিলাম আমি, এটা যখন আপনি স্কিনে অ্যাপ্লাই করছেন, দেখছেন সম্পূর্ণ এটা কিন্তু শুষে নিচ্ছে, কমপ্লিটলি এটা শুষে নেবে কয়েক সেকেন্ডের মধ্যে। এটা হাত, এটা তো কতটুকুই বা সারফেস এরিয়াটা কম, কিন্তু যখন আপনি মুখে ইউজ করছেন এই সেম অ্যামাউন্ট, আরও তাড়াতাড়ি সেটা শুষে নেবে, স্বাভাবিক ব্যাপার। তো এটা একদমই মানে চেপচেপে অয়েলি নয়, যাদের স্কিন অয়েলি তাদের জন্য এটা তো খুবই উপকারী। না, কারণ আমি নিজে আমার স্কিন খুব, আমার কম্বিনেশন টাইপের স্কিন, বাট আমার টি জোন প্রচণ্ড বেশি অয়েলি, আমি অ্যাকনে সমস্যাতেও ভুগি। বাট এই সানস্ক্রিনটা কিন্তু কোনোভাবেই এমন মনে হয় না যে এটা আমাকে খুব চ্যাপচ্যাপে ফিল করাচ্ছে, আমার স্কিনের ওপর একটা পর্দা ফেলে দিয়েছে কিংবা কোনো হোয়াইট কাস্ট এটা ছাড়ে না। এবার যে স্ট্রাকচারটা আপনারা এটা দেখলেন, জেল কাম ক্রিমের মতো দেখতে, বাট এটা একটা জেলি। তো এর জন্য আমাদের কিছু সারফেক্টেন্ট ইউজ করতে হয়, কিছু বেস্ট প্রোডাক্ট ইউজ করতে হয়, তারপরে কিছু প্রিজারভেটিভ থাকে, মানে জিনিসটাকে এতদিন ধরে সংরক্ষণ করে রাখছে, একটা প্রিজারভেটিভ থাকবেই। এই সমস্ত কিছু তো একটা প্রোডাক্টে থাকবে। কিন্তু আর একটা বিষয় আছে যে কোন জিনিসটাকে আমাদের একটু এড়িয়ে চলা উচিত। আমি পার্সোনালি মনে করি আমাদেরকে যে ইনগ্রেডিয়েন্ট লিস্ট এর পিছনে আছে, এটা আমি সম্পূর্ণ এখানে চার্ট করে দেব, তো সেই চার্টে আপনারা দেখতে পাবেন। তো এখানে আমার যেটা সবথেকে ভালো লাগে একটা জিনিস, যে এটাতে কোনো সেন্ট বা পারফিউম নেই। যদি এটাতে পারফিউম থাকতো তাহলে আমি বলতাম যাদের স্কিন সেন্সিটিভ, মানে যাদের স্কিনে কিছু লাগালেই অ্যালার্জি হয়ে যায়, লাল হয়ে যায় কিংবা অ্যাকনে বেরিয়ে যায়, তারা এটা ব্যবহার করতে পারতো না সেক্ষেত্রে। কারণ পারফিউম নিজেই হাজারটা কেমিক্যালের সমাহার, ঠিক আছে, অনেক রকম কেমিক্যালস মিলিয়ে একটা পারফিউম তৈরি হয়। তো সেটা থাকলে আমি সেটা অ্যাভয়েড করতে বলতাম, কারণ আমি নিজে ইউজ করি না। ভ্রান্ত ধারণা আছে যে আমরা ঘরের ভিতর থাকলে কিংবা ছায়াতে থাকলে কিংবা বর্ষাকালে আমাদের সানস্ক্রিনের অতটাও প্রয়োজন হয় না, কিন্তু এটা ভুল। কারণ দেখুন, সানস্ক্রিনও এমন না যে আপনাকে 100% সুরক্ষা দিচ্ছে। 100% কোনো সানস্ক্রিনই দিতে পারে না প্রোটেকশন সূর্য থেকে, কিন্তু 99%, 98% পর্যন্ত দিতে পারে। আর একটা বিষয় হচ্ছে, আপনি নিজেকে দেখতে পাচ্ছেন সূর্য উঠছে, তার মানে সেখান থেকে রে বেরোচ্ছে, UVA UVB দুটো রেই বেরোচ্ছে, তো সেটা আপনার স্কিনে আসবেই। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যেহেতু ইন্ডিয়ান, তো আমাদেরকে সানরে কতটা ক্ষতি করে, এটা জানা খুব দরকার আছে। তার আগে আমরা জানবো যে সানস্ক্রিন কিভাবে কাজ করে। খুবই সহজ। আপনার স্কিনটা সূর্যের আলোতে পড়ছে, আপনার স্কিন থেকে মাথায় একটা সিগন্যাল যাচ্ছে যে সূর্য এসে গেছে, তুই মেলানিন ক্ষরণ কর। তো সঙ্গে সঙ্গে সিগন্যাল আমাদের স্কিনে আবার পৌঁছাবে এবং সেখানে যে মেলানোসাইটস রয়েছে সেখান থেকে বলবে, তাদেরকে বলবে তুই আরও বেশি করে মেলানিন ক্ষরণ কর, কারণ সান থেকে আমার স্কিনটাকে রক্ষা করতে হবে। কিন্তু আমাদের ট্যান দরকার নেই, আমরা ট্যান চাই না, সেটা আমাদের ফল্ট। তবুও যদি আমরা সেই ট্যানটা থেকে নিজেকে বাঁচাতে চাই বা আমরা চাই যে আমাদের স্কিনটা যাতে কালো হয়ে না যাক, তাহলে আমাদেরকে সানস্ক্রিন অ্যাপ্লাই করলে কী হবে যে সূর্য থেকে সানস্ক্রিনটা আমাদের স্কিনটাকে রক্ষা করছে, তো আমাদের ব্রেনে আর সিগন্যাল যাবে না, না যাওয়ার ফলে আমাদের মেলানোসাইট কোনো মেলানিন ক্ষরণ করবে না, ফলে আমাদের স্কিনটা ট্যান হবে না। এটাই খুবই সহজ একটা প্রক্রিয়া। এই পার্টিকুলার সানস্ক্রিনটাতে রয়েছে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট, যেগুলো আমরা বলি হাইলুরনিক অ্যাসিড, ভিটামিন ই, আর এটা কিন্তু ফ্রেগ্রেন্স ফ্রি, যেটা আমি একটু আগেই বললাম, তার কারণ এটাতে কোনো ফ্রেগ্রেন্স বা পারফিউম নেই, যেটা খুবই ভালো একটা জিনিস। আর এটাতে ভিটামিন ই আছে, যেটা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজেশনে সাহায্য করে। এছাড়া অ্যান্টি অক্সিডেন্ট, ওটা আমাদের স্কিনকে ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। সূর্যালোক থেকে কিন্তু আমাদের স্কিন অক্সিডাইজ হয় এবং আমাদের ফ্রি র্যাডিক্যালসগুলো আমাদের স্কিনকে এজিং করে, মানে যে বয়স্কদের যেমন স্কিন হয়ে যায় এজিং যেটাকে বলে, সেটা করে, এবং রিঙ্কলস দেখা দেয়, ডার্ক স্পট দেখে। সূর্যালোক অনেক ক্ষতি করে আমাদের স্কিনে। একটা কথা বলবো যে সূর্যালোকের এফেক্ট আমাদের এখানে যে স্কিন ক্যান্সারের যে প্রবণতা সেটা অনেক কম, স্কিন ট্যান হয়ে যায়, তাই আমাদের স্কিনটা রক্ষা পেয়ে যায়। তো আমাদের এখানে মানে আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে কিন্তু স্কিন ক্যান্সারের প্রবণতা অনেক কম, তার কারণ আমাদের প্রোটেকশন ফ্যাক্টর আছে, যেটা হচ্ছে মেলানিন। এখানে দেখবেন লেখা আছে SPF 50 এবং PA+4+। এবার PA যত বেশি প্লাস হবে তত বেশি UVB থেকে প্রোটেকশন, মানে আমাদের ট্যানিংটা তত কম হবে। আর SPF মানে সান প্রোটেকশন ফ্যাক্টর, এই হচ্ছে সান থেকে প্রোটেকশন। এবার বলবো এই যে SPF 50 এর মানে কিন্তু এটা না যে সান থেকে, সূর্যরশ্মি থেকে আমাকে 50% রক্ষা করে, এটা একদমই না। SPF 30 মানেও কিন্তু 70 to 80% রক্ষা করে, SPF 40 মানে কিন্তু 90%-এর ওপরে রক্ষা করে, আর SPF 50 কিন্তু 95, 96 এরকম। কেউই কিন্তু 100% প্রোটেকশন দিচ্ছে না। তো এবার চলে আসবো যে এটা একটা ব্রড স্পেকট্রাম সানস্ক্রিন, মানে এটা UVA UVB দুটো থেকেই রক্ষা করছে, যাদের একটা স্কিন ক্যান্সার কজ করে, একটা স্কিন ট্যানিংয়ে কজ করে, দুটো থেকেই রক্ষা করছে। দেখব, আমি গত 3-4 মাস ধরে এই সানস্ক্রিনটা ইউজ করছি, আর আমি যেটা বুঝেছি যে আমি যেহেতু কলেজ যাই, আমার প্রতিদিনের খুবই হেক্টিক একটা শিডিউল, তো যাই হোক আমার কলেজ যাওয়া, আমার ঘুরতে যাওয়া দিনের বেলা, তো সেক্ষেত্রে আমি এটাই ইউজ করি। আমি ওপরে হালকা ফুলকা মেকআপও করি কিংবা বিবি ক্রিমও ইউজ করি। আর আমার মনে হয় এই যে সানস্ক্রিনটা আছে এটা একটা খুব ভালো বেস তৈরি করে মেকআপের, মানে মেকআপ করার আগে এটা ইউজ করলেও মানে আমার স্কিনটা অনেকটা স্মুথ লাগে, ঠিক আছে। তো এটা একটা ওর অ্যাডিশনাল বেনিফিট। ভিডিওটাকে আর বেশি লম্বা করবো না। তো এই প্রোডাক্টটাকে যদি শেষে আমাকে একটা মানে রেটিং করতে হয় তাহলে 5-এর মধ্যে আমি এটাকে 4 দেবো। তার কারণ এটা সব দিক থেকেই আমাকে উপকার করেছে। এই প্রোডাক্টটা আমাকে সানরে থেকে রক্ষা করেছে, কিছুটা আমার ট্যানিং থেকেও আমাকে রক্ষা করেছে, কিন্তু এটা একটু মানে হালকা আমার মনে হয়েছে অক্সিডাইজ হয়ে যায়, কিন্তু সেটার মানে এটা না যে কোনো ফিজিক্যাল সানস্ক্রিন ব্যবহার করলে আপনার স্কিন যেমন পুরো কালো হয়ে যায়, সেরকম একদমই না। হালকা ফুলকা অক্সিডাইজ এটা হয়, কিন্তু আপনি যদি ওপর দিয়ে কোনো বিবি ক্রিম ইউজ করেন, কোনো কম্প্যাক্ট পাউডার ইউজ করেন, তাহলে কিন্তু জিনিসটা খুবই ভালো হয়ে যাবে, কোনো সমস্যাই থাকবে না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাহায্য করবেন।